আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে Nurin cook one থেকে স্বাগতম জানাচ্ছি আরও একবার আমার আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। আজ আমি কলই শাক রান্না করব। এই শাকগুলা গ্রাম থেকে এনেছে। শাকগুলাকে আমি মিহি করে কেটে নেব। যত মিহি করতে পারবেন এই শাকগুলা স্বাদ ততটা বেড়ে যায়। এখানে আমি বটিতে শাকগুলাকে ধুয়ে রেখে তারপর বটি দিয়ে কুচি করে নিয়েছি। আর একটা চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিব পরিমাণ মতো কিছু তেল। তেলটা একটু ছড়িয়ে দিব, দিয়ে হালকা একটু গরম হয়ে আসলে আমি দুইটা পেঁয়াজ আর দুইটা কাঁচামরিচ এভাবে ফালি করে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু পেঁয়াজটাকে আমি পুরো ব্রাউন কালার পর্যন্ত ভাজবো না, অর্ধেকটা ভাজবো। যখন পেঁয়াজটা নরম হয়ে আসে তখন আমি শাকগুলা দিয়ে দেব। এই যে এখন আমি শাকগুলা দিয়ে দিতেছি। দিয়ে আমি শাকগুলাকে পেঁয়াজের সাথে অ্যাডজাস্ট করে নেব। এই শাকটাকে আমি নেড়ে চেড়ে আট নয় মিনিটের মতো চুলা রান্না করে নেব। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে শাকটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আর শাকটা সবুজ সবুজ থাকা অবস্থা আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। যখন লাল হয়ে আসে তখন কিন্তু স্বাদে শাকের স্বাদটা কমে যায়। আর যারা আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে ভালো লাগবে তারা একটা লাইক আর একটা শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানিয়ে দিবেন। দেখেন শাকটা আমার হয়ে আসছে। আমি এখন একটা ঢাকনা এক মিনিটের জন্য দিয়ে দিব। এক মিনিট পরে ঢাকনাটা আবার নামিয়ে ফেলবো। আশা করি এভাবে শাকটা আপনার বাসায় রান্না করে খাবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই শাকটাকে আপনি আগে হালকা একটু সিদ্ধ করে তেলে দিতে পারেন। আমি একসাথে তেলে দিয়ে দিয়েছি। দেখেন এই শাকে যতটুকু পরিমাণ পানি আছে এই পানিটুকু শুকাইলে আর এক মিনিট পরে আমি কিন্তু শাকটা নামিয়ে ফেলবো। আমি এখানে দাঁড়িয়ে শাকটা কেমন উল্টে পাল্টিয়ে নেব। দেখেন পানিটা কিন্তু শুকিয়ে আসছে, শাকটা হয়ে আসছে। এখন আমি শাকটাকে নামিয়ে ফেলবো। শাকটা কিন্তু এখন আমি নামিয়ে ফেলবো। এই শাকটা আমি দেখেন আমার এই নাতিনের মুখে একটু দিয়েছি, এখন আর একটু খাওয়ার জন্য আমার দিকে তাকিয়ে আসছে, এখন আমার কাছে আসতেছে। আর এভাবে আপনারা বাসায় শাক রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। আমি এখন বিদায় নিলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।